নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। অখন বাজে সকাল 7টা, আমার ঘরো নারায়ণের পূজা। তো 6টার থাকিয়া, 5:45, 6টার থাকি শুরু অইছে ইটা সব রেডি করা। তো ইখানো আইয়া ঠাকুর ঘরো স্নান করিয়া আইয়া তো পূজার ইটা সবটা রেডি করা চলের। তবে আমি রেডি করছি না, সব পূজার আয়োজন করছে আমার বইনে। বাজার করি আনিয়া দিছইন রাহুলের পাপায়, আর সব রেডি করা আমার অউ বড় বইনে করছে বড়দিয়ে। তো আমি নিচে বইয়া জানো কিচ্ছু করতে পারি না কোনো কাজ। আর ইটা কাজ তো আমার ঠাকুর ঘরর সামনে যে ব্যালকনি, ওটার মধ্যে বইয়া করতে লাগে না নি, আমি আর ইটা টোটালি করতে পারি না, মানে বইয়া করলে আমার হসপিটাল যাইতেও লাগবো, ওরকম অবস্থা। ওই যে পুষ্পথালি রেডি করা, পঞ্চদেবতার নৈবেদ্য রেডি করা, তারপরে আস্তা ফল দিয়া তিনটা প্লেট রেডি করা, পাঁচ রকমের মিষ্টি দিয়া তিনটা প্লেট রেডি করা, কারণ তিনজন দেবতার পূজা অইতো তো, নারায়ণ, শিব ঠাকুর আর বজরংবলী। এর লেগিয়া ইটা সব কিছু অল কমপ্লিট আমার বইনে রেডি করছে। এমনকি আর উপরে ইখানো ভোগের রান্নার লাগিয়া মাসি আইছইন। আর ইটা যেটা বাসন উসন ইটা সবটা নিরামিষ, মানে ভোগের রান্না করা হয়। তারা ব্রাহ্মণ মানুষ যখন কাজ রাখে, তারা পূজার যে সময় রান্না রাখে তখন তারা নিরামিষ বাসন লইয়া আয়। এর লেগে এদিকে যেটা রেডি করার, ইটা অইলো গি খালি পূজার সব কিছু নৈবেদ্য উবেদ সবটা রেডি করের বইনে। আর পূজার সময় পূজা ঘরো থাকলে কিতা অয়, আমার আরই ওরকম হয়, ঘরো কোনো অনুষ্ঠান কি কোনো পূজা অইলে এক দুই দিন আগে থাকি টেনশনে যেমন আমার ঘুম আয় না, ওরকম অবস্থাতে 2:30টা 3টায় ঘুমাইছি, ঘুমাইয়া আবার ধরো 4:45টা, 5টা 4:45টায় আমি ঘুম থাকি উঠি গেছি। 6টার সময় আমি নিজে স্নানও করছি না, দেখিও আমার বড়দি আই গেছে। ও যে তাই বইয়া জিনিসটা রেডি করের, ফল উল কাটের না, আমি কিন্তু এরকম টোটালি বইয়া করতে পারি না। আমি আমার ঘরো যে নিত্যদিনর পূজা দেই, দাঁড়াইয়া দাঁড়াইয়া দেই, তারপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া বিনতি প্রার্থনা করি, তারপরে দাঁড়াইয়া আমি লক্ষ্মীর পাঁচালি পড়ি, মানে টোটালি আমি বইতে পারি না। ডাক্তারেও আমারে না করি দিছে, বইলে আমার প্রবলেম অইব। তো আমার ভিডিওটা তুমি তাইন দেখো, রূপু সিলেটির ঘরো নারায়ণের পূজা। আর আমার লগে ঘটিয়া যাওয়া একটা গল্প, ছোট্ট একটা গল্প তোমার তানোর লগে আমি শেয়ার করি। আর কিতা অইছে জানো নি, 2020-ও দুর্গা পূজা করছি আর 2021-ও দুর্গা পূজা করছি। 2020-ও যে সময় দুর্গা পূজা করছি, তখন আমার হার্নিয়াটা অখন তখন অপারেশন করতে লাগবো, ওরকম অবস্থা আছলো। আর গলব্লাডার স্টোন আছলো, পেইন কিলার ইঞ্জেকশন দিতে দিতেও মানে বেদনা বন্ধ কমে না। এর লাগি আমার করোনার মধ্যে, মানে করোনা শেষ ওর অবস্থাত তখন আমি গিয়া ওর স্টোন অপারেশন করছি। ভাবছি হার্নিয়াটা অপারেশন করলিমু, তবে আমার এখানোর যে ডাক্তার অকল আছলো তারা কইছে হার্নিয়া আমার অপারেশন করতে পারতো নায়, এর লাগি আমি স্টোন অপারেশন করিয়া ঘরো আই গেছি। আবার 29 দিনর দিন অইছে গিয়া 2020-র দুর্গা পূজা। তো দুর্গা পূজা রাহুলের পাপায় করতা, তখন আমার বাসাত করছি না, তেমন জায়গা উগা আছলো না, আমার বাবার বাড়ি করছি, খোলা উঠানও আছে, বড় জায়গা আছে, ওখানো দুর্গা পূজা করা অইছে। তো দুর্গা পূজা যে করছি, দুর্গা পূজার সময় হাজারো ঠাকুরর কাজ থাকে, এমনকি ঘর উর গুছানি থাকি ধরি অল কমপ্লিট, প্রচুর ধোয়া পাকলা থাকে, সব কিচ্ছু আমার বইনে করছে, বড় বইনে করছে, বাবার বাড়ি পূজা করছি। তো আমি কিন্তু খালি দাঁড়াইয়া দুর্গা মারে প্রণাম করতে পারছি, এমনকি একটু চন্দনও আমি বাটতে পারছি না, ওরকম অবস্থা আমার খারাপ। এমনিতেই মানে স্টোন অপারেশন করছি যেন আমার পেটটা পুরাটা, পেটর মধ্যে মেদ বেশি আছলো তো, আর চর্বি বেশি থাকার লিগিয়া ফাঁক ফাঁক হইয়া খালি জল বাইর হইতো নিজের থাকিয়া। আর এরপরে তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা শেষ করিয়া ঘরো আই গেছি। আওয়ার পরে রাহুলের পাপায় কইলা কালী পূজা করতা। তে কালী পূজার সময় কিতা হইছে, সব কিছু পূজার আয়োজন মানে রেডি করিয়া দেওয়াটা আমি করছি। তখন তো মোটামুটি আমি সুস্থ হয়ে গেছিলাম। আর রাত্রেবেলা সন্ধ্যার থাকিয়া তো কালী পূজা তো নিশা রাত্রে হয়, সন্ধ্যার থাকি সব কিছু রেডি করছি, সারাদিন উপাস আছলাম। পরের দিন সকালে দেখি কিতা আমার নাভির ইখানো হার্নিয়া আছলো, নাভির সাইডটা বেরিয়া একটা বড় লম্বা ফুতার মতো কালা রঙর গুটা হয়ে গেছে। যত সময় যায় এটা খালি বড় অর, আর এটার জ্বালা যন্ত্রণা মানে ভাষায় কইতে পারতাম না কিরকম জ্বালা যন্ত্রণা করতো। এমনকি আমার জামাটা, নাইটিটা যদি এটার মধ্যে লাগতো আমার কান্দা আই যেত, ওরকম মানে জিলকানি যন্ত্রণা করতো। তে তখন আমার ছোটো বইনে কইলো, "তোমরা ইখানো ডাক্তার না দেখাইয়া কলকাতাত আই যাও, আমার বাসাত, ওখানো আইয়া ডাক্তার দেখাইবা।" তাইলে তো আমি কলকাতাত, যেমন ধরো আমি বুধবারে ট্রেনো উঠতাম কলকাতার উদ্দেশ্যে, ঠিক এত পেটর যন্ত্রণা বাড়ছে, আমি টিকিট ক্যান্সেল করিয়া আমি সোমবারে উঠছি ট্রেনের, কলকাতার উদ্দেশ্যে ট্রেনও। উঠিয়া তো এখানে গিয়া ডাক্তার দেখাইছি, ডাক্তারে কইছে ইমিডিয়েট অপারেশন করতে লাগবো। তে যে কোনো ডাক্তারের কাছে যাওয়ার পরে তো একটা form fill up করতে লাগে, বিষয় বৃত্তান্ত সব লেখিয়া দিতে লাগে, কোন জায়গার মানুষ কীরকম কিতা হকলতা। তো যখন আমি দিছি আসাম স্টেট, তখন ডাক্তারে কইছে, "আপনি তো অনেক দূর থেকে আইছইন, আর ওই এখন তো ইমিডিয়েট অপারেশন মানে অক্ষণ হইলে অক্ষণ করতে লাগবো", ওরকম আমার পেটর অবস্থা খারাপ। তাই আমি কইছি, "আমার হাজব্যান্ড আইছইন না, লাগে মরলেও মরতাম, হাজব্যান্ড আওয়ার পরে আমি ওটি করবো, এর আগে করতাম না।" তো ডাক্তারে কইছে, "না, এটা তো স্বাভাবিক, হাজব্যান্ড I যাউক্কা।" তাইলে আমার হাজব্যান্ড যে যাইতা, ওই দিনও আমি ডাক্তারের কাছ থেকে বইনর ঘরো আইছি, আর করোনা আছলো তো সানো গেছি, গিয়া দেখি কিতা আমার পেটটা ফাটি গেছে। সত্যি শুনতে অবাক লাগে, ওই যে মানুষে কয় আমার পেট ফাটি গেছে, আমার কিন্তু সত্যিকারের পেট ফাটছিল। পেট ফাটছে কিতা মানে লম্বা যে ফুতা পুরাটা পুরা আ হয়ে গেছিল, ভিতরটা দেখা যায় কনস্ট্যান্ট ব্লাড বাইরর, কনস্ট্যান্ট ব্লাড বাইরর, সাদা সাদা বিজলার মতো বাইরর, প্রচুর। কিতা কইতাম, হয়তো আমার গল্পটা কেউ শুনলে ঘৃণা লাগবো, কিন্তু আমার ওরকম হইছে। হওয়ার পরে কিতা হইছে জানো নি, আমি যে কলকাতাত গেছি এই পেটটা লইয়া এত কষ্টে গেছি, কলকাতা শিয়ালদা স্টেশনের মতো জাগাত শুধু একটা নাইটি পরিয়া আমি নামছি ট্রেন থাকিয়া। এমনকি আমি একটা পেটিকোট পর্যন্ত পরিয়া যাইতে পারছি না, পেটর এত অবস্থা খারাপ আছলো। ট্রেনের মধ্যে 2.5 বছরের আমার রনক আছলো, ট্রেনের মধ্যে 34 ঘন্টা সফর করছি, 34 মিনিটও লাগিয়া আমার ছেলেটা আমার কিনারো আইছে না, মানে আমার কনস্ট্যান্ট কান্দিয়ার। আমার বাবা আর আমার বড় বইনে বর্দিয়ে লইয়া গেছলা কলকাতাত। তারা করিমগঞ্জ থেকে কলকাতা যাইতে এতটুক ডিস্টেন্সর মধ্যে এত বেশি মন্দির পাওয়া যায়, সব মন্দিরও একে মানে খালি মানস করিয়া গেছইন যে আমি খালি জিত্তা থাকি, ওরকম অবস্থা, আমার শরীর খারাপ আছলো। এরপরে কিন্তু এতটুক ডিস্টেন্সর মধ্যে তো আমি আর সব দিন সব মন্দিরও যাইতাম না। এরপরে 1 টাকা, 5 টাকা, 10 টাকা শিখি ওরকম মানে ঠাকুর মন্দিরের উদ্দেশ্যে ডিল মারিয়া ট্রেন থেকে ফালাইয়া ফালাইয়া মানুষ ছুটিয়ে ছুটিয়া গেছে। এইরকম অবস্থা আমার খারাপ আছলো।
এর লাগি আমি নিচে টোটালি বইতে পারি না। এমনকি কলকাতা থাকি আমি আওয়ার আগে আমার বাথরুমও কমোড নাই। ওখান থাকি রাহুলের পাপায় আমরার যে ঘর বানাইছইন মিস্ত্রিদা, আমার ভিডিওত আরও আপনারা যারা পুরানা ভিউয়ার্স আছে দেখছইন, মিস্ত্রিদারে ফোন করিয়া কইছইন, চাবিটা তো আমার কাকা শ্বশুরর ঘরো রাখিয়া যাই, তারার ইখান থাকি চাবি লইয়া আমি আওয়ার আগে আমার বাথরুমও কমোড লাগানি অইছে, কারণ আমি নিচে টোটালি বইতে পারি না। আর আমার ঘরো যেটা পূজা ফালি আমি তো ইটা কিচ্ছু করতে পারি না। সেম 21-ও যে সময় দুর্গা পূজা অইছে, আমি কিন্তু তখন সুস্থ আছলাম, কিন্তু নিচে বইলেও প্রবলেম হয়। অখনও যে আমি ভিডিও বানাই, আমার কোনো ভিডিওত আমার যদি নিচে বওয়া কোনো বইনে দেখিলায়, কমেন্ট করবা, "তুই নিচে কেনে বইলে?" এইরকম অবস্থা, আমি নিচে বইতে পারি না। এর লাগি বছরে একবার যে নারায়ণর পূজা করি, আমার বইনে করে। অখন তো আমার বইন আমার পাড়াত আই গেছে। আগে যে সময় তাই তাইর শ্বশুর বাড়িত আছলো, এখন তো তাইর বাইচ্চাইন্তরে পড়াইতো করি আই গেছে। শ্বশুর বাড়িত আছলো, তখন ও পূজা অইলে তাইরে আনতাম আমি, তাই আইয়া সপ্তাহ করতো, ওরকম হয়। তো ওইখানোর মধ্যে পূজার যজ্ঞ সপ্তাহ করা অই যার পূজা হয়। বছরও একবার নারায়ণর পূজা করি, একবার বিপদনাশিনীর পূজা করি। আর তারপরে কিতা অইছে জানো নি, পেটর যে প্রবলেম, ও পেটর প্রবলেমর লাগি আমি নিচে বই না, ফাঁসালিও পড়ি না, বিনতি প্রার্থনাও করি না, ইটা তো কইছি, ওরকমও চলে। মানে ওরকম করিয়া টুকটুক করিয়া জীবন জিয়া যাইয়া, ভাগ্য করিয়া ঠাকুরর আশীর্বাদে একটা ভালো জামাই পাইছলাম। মানে কিতা কইতাম, আমার নিচে যত টেকা খরচ অইছে, সুন্দর মতো একটা বিল্ডিং আমার জামাইয়ে বানাইতে পারলো অইলে। ওরকম টাকা পয়সা খরচ করছি, করিয়াও কিন্তু আমি তেমন সুস্থ না, মানে খুব যেমন চুইমুই করিয়া তুলু তুলু করিয়া রাখতে লাগে আমারে। একটু যদি ঘরো বেশি কাজ অই যায়, ওই শেষ, এর পরের দিন আর আমি বিছনাতে ঘুরতে পারতাম না। কেনে জানি আমার প্রবলেম, হাজারো প্রবলেম আমার শরীরো, মানে একটা নায় যে একটা প্রবলেম ওটা অইছে আমি কইয়ার, এরকম নায়, একটা না, আমার প্রচুর হাজারো প্রবলেম হয়। এমনকি অপারেশন করিয়াও শান্তি নাই, আস্তা পেট ফুরা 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 দিয়া খালি জল বাইর অইতে থাকবো ওরকম। এমনকি ও যে ডিপ কালারর একটা নাইটি যদি পরি আর ও পেটর জল ওটা নাইটির মধ্যে লাগে, ই জাগাটার কালার খাইলিব, 1-2 দিন পরে দেখবা ই জাগাটা পুরা ছিঁড়ি গেছে ওরকম। তো এইখানোর মধ্যে রান্না বাড়া কিতা অইছে জানো নি? ভাত করা অইছে, এইখানোর মধ্যে খারকল ফুর করা অইছে, করিয়া রাখা অইছে, আর কিছু গ্রেভির মধ্যে দেওয়া অইছে। খারকল ফুর করিয়া একটা গ্রেভি করিয়া দেওয়া অইছে, আলু পনিরর একটা তরকারি করা অইছে, কচু শাক করা অইছে, কুমড়া শুক্তা করা অইছে, পায়েস করা অইছে, আমের চাটনি করা অইছে, পটল পোস্ত করা অইছে, মিক্স ডাইল করা অইছে, পাঁচ রকমের ভাজা করা অইছে, আর লাউর বড়া সব মানুষরে দেওয়া অইছে। ওটাই অইলো গিয়া আমরা ঠাকুরের ভোগ। আর ঠাকুরের ভোগ রান্না করছইন তো মাসির লগে, খুব বেশি মানুষ না, 35-40 জন মানুষ অইবা, 35-40 জনর রান্না করা অইছে। ও ওটাই রান্না বাড়া করিয়া এদিকে এখন যজ্ঞ অই গেছে। যজ্ঞ হওয়ার পরে এখন যজ্ঞর মধ্যে ফল দিবা, নারকেল দিবা, একটা কলা দিবা, একটা আপেল দিবা, দিয়া যজ্ঞের আহুতি দিবা। মানে যজ্ঞের আহুতি শেষ, যজ্ঞরে শেষ করারে আমরা আহুতি দেওয়া কই। দুধ দিবা, দই দিবা, জল দিবা, সবর লাস্টে জল দিয়া মানে আগুনটারে নিবাইবা আর এই যজ্ঞের আহুতি দিবা। তো এখন লাস্টে যতটুক বাটির মধ্যে ঘি আছলো সবটি ঢালিয়া তারপরে ঠাকুর মশাইয়ে ঘি দিয়া, তারপরে দুধ দিয়া, তারপরে জল দিয়া যজ্ঞের আহুতি দিবা। দিয়া তো পূজা শেষ অইগেলো। আর এই সকাল 5:30, 6টা থেকে আমার দুইটা ছেলে আমার লগে আইয়া আছইন আর বর্দি। ওই দেখইন এখন এখানোর মধ্যে দুধ দিলাইরা, দই দিলাইরা, ওরকম করিয়া যজ্ঞ শেষ অইলো। অওয়ার পরে এখানো 35-40 জন মানুষ, খুব বেশি নায়। তো খাওয়া দাওয়া অর, দুপুরবেলার খাওয়া দাওয়া অওয়ার পরে অইব সন্ধ্যার সময় কীর্তন। তে আমার ভাইরেও কইছি আওয়ার লাগি, আমার ভাই আইতো পারছে না, আমার ভাইফুতর ইও আছলো পরীক্ষা। তে ভাইফুতর পরীক্ষা শেষ করিয়া তারা বিকালবেলা আইছে। এখানো কীর্তনর সাউন্ডটা আমি মিউট করি দিছি। এখানো সন্ধ্যাবেলা কীর্তন হয়। কীর্তনী অকলরে হকল বছরও কই, তোমরা খাইয়া যাইও রাত্রে, নিমন্ত্রণ করা হয়, কিন্তু তারা খাইতেছে না, কয় ফল উল কিছু দিলেই বা রাত্রেবেলা আর খাওয়ার ব্যবস্থা করবা না। তো এর লাগি আর কীর্তনী অকলে খাইন না। তো এখানোর মধ্যে সন্ধ্যার সময় একটু খোল করতালর বাড়ি দিতে লাগে। তো আমরা নারায়ণর পূজা দিলে সন্ধ্যাবেলা কীর্তন করতেও লাগে। যদি কীর্তনী আনিয়া করাও হয় না, তে ঘরর যে মহিলা অকল থাকইন, একটু কাশি ঘন্টা বাজাইয়া ঠাকুরর নাম, নামর বাবর গান উন গাইন আমরার সিলেটি অকলে। ও বর্দা আইছে, বৌদি আইছে, তারাও আইয়া পরে ভোগর প্রসাদ একটা থালি রাখা অই গেছলো, মাখাইয়া বর্দিয়ে তারারে প্রসাদ উসাদ দিছে। দেওয়ার পরে তারা আবার রাত্রে যায় গিয়া। আর এত গরম ফালাইছে, কিতা কইতাম, গরমর বিষয়ে আমি আর কিচ্ছু মাতিয়ার না। তো আজকের মতো রাখি দিলাম, সব ভালা থাকা, সুস্থ থাকবা, রূপু সিলেটির ভিডিও দেখবা। টাটা।